মহাভারতের মূল উপজীব্য বিষয় হল কৌরব এবং পাণ্ডবদের গৃহবিবাদ। কুরুবংশের সদস্যদের মধ্যে অন্তর্ঘাতের পরিণামে হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধ। সেই যুদ্ধে প্রায় নিঃশেষ হয়ে গিয়েছিল গোটা বংশই। একমাত্র বংশধর হিসাবে বেঁচে গিয়েছিল পরীক্ষিত। কিন্তু একটা সময় কৌরবরা ছিলেন 101 ভাই আর পাণ্ডবরা ছিলেন 5 ভাই। কিন্তু জানেন কি, কৌরব পাণ্ডবদের 106 ভাইয়ের মাত্র একটি বোন ছিল। রূপকথার গল্পে 7 ভাই চম্পার মাত্র একটি বোন ছিল পারুল। তেমনি মহাভারতের কৌরব পাণ্ডবদের 106 ভাইয়ের একমাত্র বোন ছিলেন Dushala. তার কাহিনীও কম বেদনার নয়। কুরুক্ষেত্রের যুদ্ধে শুধু বেঁচে ছিলেন পঞ্চপাণ্ডব। Duryodhan এরা 101 ভাই প্রাণ হারিয়েছিলেন। একই সঙ্গে প্রাণ হারিয়েছিলেন Duryodhan এর একমাত্র বোন দুঃশলার স্বামীও। দুঃশলার বিয়ে হয়েছিল সিন্ধুরাজ জয়দ্রথের সঙ্গে। কুরুক্ষেত্রের যুদ্ধে জয়দ্রথ ছিলেন কৌরব পক্ষে। তার নজর ছিল দ্রৌপদীর দিকে। দ্রৌপদীকে অপহরণ করার সময় Arjun আর ভীম তাকে ধরে ন্যাড়া করে মুখে কালি মাখিয়ে দিয়েছিলেন। নিজের বোনের স্বামী বলে তাকে প্রাণে মারেননি তারা। তবে এই অপমানের বদলা নিতে কুরুক্ষেত্রের যুদ্ধে অভিমন্যুকে সপ্তরথী মিলে হত্যা করার সময় জয়দ্রথ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। পুত্র অভিমন্যুকে হারিয়ে Arjun তারপর জয়দ্রথকে সূর্য অস্ত যাওয়ার আগে হত্যা করবার প্রতিজ্ঞা করেছিলেন। না পারলে তিনি জ্বলন্ত চিতায় নিজেকে উৎসর্গ করবেন বলেও জানিয়েছিলেন। তারপর কৃষ্ণের সহায়তায় জয়দ্রথকে সূর্য অস্ত যাওয়ার আগে হত্যা করে তিনি প্রতিজ্ঞা পূরণ করেছিলেন। একই সঙ্গে বোন Dushala হয়েছিলেন বিধবা। এই Dushala ছিলেন হস্তিনাপুরের খুব আদরের, 106 ভাইয়ের একমাত্র বোন বলে কথা। তিনি ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর একমাত্র কন্যা, কৌরবদের বোন। পাণ্ডবরা তার খুড়তুতো ভাই, অর্থাৎ কাকার ছেলে ছিলেন। Dushala জন্মগ্রহণ করেছিলেন 100 কৌরব ভাই এবং পৈতৃক সৎ ভাই যুযুৎসুর পরে। পাণ্ডব 5 ভাইয়ের পরেও তার জন্ম, অর্থাৎ বাড়ির সব থেকে ছোট ছিলেন Dushala. দুঃশলার বিয়ে হয়েছিল সিন্ধুরাজ জয়দ্রথের সঙ্গে। তার ছেলের নাম ছিল সুরথ। এর এক কন্যা ছিল, তার নাম ছিল রোশনি। পাণ্ডবরা যখন বনবাসী হয়ে দিন কাটাচ্ছেন তখন দ্রৌপদীকে অপহরণ করতে গিয়েছিলেন জয়দ্রথ। ধরা পড়ার পরে তাকে হত্যা করতেই সহমত হয়েছিলেন ভীম, নকুল ও সহদেব। কিন্তু Arjun বাধা দিয়েছিলেন। তিনি বলেছিলেন জয়দ্রথকে হত্যা করলে তাদের বোন বিধবা হবে। কিন্তু ভাগ্যের এমন নিষ্ঠুর পরিহাস যে Arjun এর তীরই জীবনে যবনিকা পড়েছিল দুঃশলার স্বামী জয়দ্রথের। শুধু স্বামী জয়দ্রথ নয়, ছেলে সুরথও নিহত হয়েছিলেন Arjun এর সঙ্গে যুদ্ধ করতে গিয়ে। সেটা ঘটেছিল কুরুক্ষেত্রের যুদ্ধের পরে। জয়দ্রথের পর সিন্ধু রাজ্যের শাসনভার ছিল সুরথের উপরে। যুধিষ্ঠির যখন হস্তিনাপুরের রাজা হয়ে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন তখন পাণ্ডবদের ঘোড়াটি আটকে ছিলেন সুরথ। তার ফলে Arjun এর সঙ্গে যুদ্ধ হয়েছিল সুরথের। সেই যুদ্ধে সুরথ নিহত হয়েছিলেন। Dushala তখন সুরথের শিশুপুত্রকে নিয়ে কাঁদতে কাঁদতে যুদ্ধক্ষেত্রে এসেছিলেন।
দুঃশলার কান্না Arjun কে ব্যথিত করে তুলেছিল। তারপর Arjun সুরথের শিশুপুত্রকে সিন্ধুর রাজা বলে ঘোষণা করেছিলেন। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন।